বন্ধুরা, তোমরা কি চাও মাত্র 5 মিনিটের মধ্যেই তোমাদের স্কিন একদম ফর্সা উজ্জ্বল হয়ে যাক? তাহলে আজকের রেমেডিটা একবার ট্রাই করে দেখো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে না একটা instant skin lightening and brightening remedy share করব, যেটা তোমাদের স্কিনের থেকে কালো ভাব, ট্যান, পুরনো জমে থাকা ময়লাকে দূর করে ত্বক একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। পার্লারে গেলে ফেসিয়াল করলে বা ডিট্যান করলে স্কিনের মধ্যে যেরকম একটা গ্লো চলে আসে না, স্কিনটা যেরকম ব্রাইট হয়ে যায়, আজকের রেমেডিটা কিন্তু তোমাদের স্কিনের মধ্যে সেরকমই একটা রেজাল্ট দেবে। তোমাদের স্কিনে যদি পুরনো জমে থাকা ময়লা থাকে, ধরো অনেকেরই আছে, দেখবে একটা কালো ময়লার লেয়ার পড়ে যায়, ডার্ক প্যাচ পড়ে যায় যেগুলো সহজে যায় না, কিংবা অনেকের দেখবে ডার্ক স্পট থাকে, ট্যান পড়ে যায়, স্কিনটা ভীষণ কালো হয়ে যায়। স্পেশালি এই গরমে কিন্তু স্কিনের মধ্যে প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে যায়। আবার অনেকে দেখবে গলা, হাত, পা, ঘাড়ে পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায়। তো সেই সমস্ত পুরনো জেদি ময়লাকে কিন্তু একবারই তুলে ত্বকে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে, আর স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে চলে আসবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকে ফটাফট শেয়ার করে দিই কিভাবে তোমরা এই স্কিন লাইটনিং অ্যান্ড ব্রাইটনিং ফেসিয়ালটা করবে। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা একটু ক্লেনজিং করে নেব। তার জন্য দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি কোকোনাট অয়েল। নারকেল তেল কিন্তু ভীষণ ভালো একটা ন্যাচারাল ক্লেনজারের কাজ করে। আর এই নারকেল তেলের সঙ্গে আমি আমার হাতের মধ্যেই দেখো কয়েক ফোঁটা, কয়েক ড্রপ আমি রোজ ওয়াটার নিয়ে নিচ্ছি। রোজ ওয়াটার কিন্তু স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে, তার পাশাপাশি স্কিনকে টোনিং করতেও সাহায্য করে। দুটোকে হাতের মধ্যে এভাবে মিক্স করে নিচ্ছি, দিয়ে এটা দিয়ে আমি আমার স্কিনের মধ্যে মাসাজ দিচ্ছি। দেখবে পার্লারে গেলেও কিন্তু স্কিনের মধ্যে ক্রিম দিয়ে মাসাজ করা হয়, তো আমরা এখানে coconut oil and rose water দিয়ে স্কিনের মধ্যে ভালোভাবে মাসাজ করছি। এটা তোমাদের স্কিনকে কি করবে, একদম চকচকে উজ্জ্বল গ্লোয়িং করতে সাহায্য করবে। তোমাদের স্কিনে যদি ফাইন লাইন্স, রিঙ্কলস থাকে, কিংবা ধরো চোখের আশেপাশে ডার্ক সার্কেল পড়ে গেছে, এই ধরনের সমস্যাকে দূর করবে। নারকেল তেলের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, তার পাশাপাশি স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসে। মিনিমাম 7 থেকে 10 মিনিট ভালোভাবে স্কিনের মধ্যে মাসাজ দিয়ে নেবে। আমি এটা অনেকটা কেটে কেটে দেখালাম, তাহলে কি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো ভালোভাবে মাসাজ দিলে কি হবে, স্কিনের মধ্যে না ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনের মধ্যে দারুণ সুন্দর একটা গ্লো আসে। আর রোজ ওয়াটার তোমাদের ওপেন পোর্সকে শ্রিঙ্ক করতে সাহায্য করে, স্কিনকে টোনিং করতে সাহায্য করে, স্কিনকে টাইট করে। আর নারকেল তেল স্কিনের থেকে দাগ ছোপ, এমনকি ফাইন লাইন্স, রিঙ্কলস দূর করে এবং ত্বকের মধ্যে কিন্তু ভীষণ সুন্দর একটা গ্লো নিয়ে আসে। তো দেখো ভালোভাবে এটা দিয়ে মাসাজ করার পরে একটা ভিজে রুমাল দিয়ে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এতে কী হবে, আমার স্কিনের পোর্সের ভেতরে যে ময়লা আছে বা স্কিনের ওপরের লেয়ারের যে ময়লা আছে সেটাও রিমুভ হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে এক্সেস অয়েলটাও কিন্তু স্কিনের থেকে দূর হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ এটাকে ক্লিন করার পরে প্রথম স্টেপেই কিন্তু স্কিনটা কতটা গ্লো করছে। আর কোকোনাট অয়েল, রোজ ওয়াটার কিন্তু স্কিনকে ডিপলি ক্লিনও করবে। চলো এবার বানিয়ে নিই skin lightening and brightening face mask.
তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিচ্ছি সবার প্রথমে 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা অন্য কোনো শ্যাম্পুও নিতে পারো, আর তোমরা চাইলে শ্যাম্পুর পরিবর্তে তোমাদের কোনো ফেভারিট ফেস ওয়াশও কিন্তু এখানে নিতে পারো। শ্যাম্পু কী করে আমাদের স্কিনের থেকে জমে থাকা ময়লাটাকে ডিপ ক্লিন করে, ডার্ক যে প্যাচগুলো আছে সেগুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। তো আমি এখানে 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি, প্রায় 1 চামচের মতো শ্যাম্পু এর মধ্যে থাকে। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করছি 1 চামচ পরিমাণ চিনি। চিনি কী করে আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে, স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ারগুলো থাকে না সেগুলোকে রিমুভ করতে সাহায্য করে। এটা একটা ন্যাচারাল স্ক্রাবারের মতো কাজ করে। আর তার পাশাপাশি চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা স্কিনের থেকে দাগ ছোপ দূর করে স্কিনকে উজ্জ্বল করতে, গ্লোয়িং ও চকচকে করতে সাহায্য করে। সম্পূর্ণ চিনিটা কিন্তু গুলবো না, আধা আধা গুলবো। চিনির দানাটা যখন একটু ছোট হয়ে আসবে তখন এটা আর গুলবো না, যাতে একটু স্ক্রাবের মতো দানাদার থাকে, ঠিক আছে? তো দেখো আমি চিনিটা অল্প একটু পরিমাণে গুলে নিলাম। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ, অল্প একটু, আমি 1 চিমটের মতো হলুদ এখানে দিচ্ছি। আমি কিন্তু এখানে কস্তুরি হলুদের ব্যবহার করেছি। অনেকে বলে দিদি রান্নার হলুদ ব্যবহার করলে স্কিনের মধ্যে একটা হলুদ আভা চলে আসে, একটু হলুদ রং রং হয়ে যায়, তো তারা কিন্তু কস্তুরি হলুদের ব্যবহার করতে পারো, তাতে কিন্তু কোনো হলুদ রং স্কিনের মধ্যে ধরবে না। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা স্কিনের থেকে ফাঙ্গাল ইনফেকশন বা র্যাশকে দূর করতে সাহায্য করে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, আমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। এই কারণেই তো বিয়েতে দেখবে পাত্র পাত্রীকে গায়ে হলুদ দেওয়া হয়, যাতে তার স্কিনটা ভীষণ গ্লো করে, ভীষণ চকচক করে, স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস চলে আসে। তো দেখো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি আরেকটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে কয়েক ফোঁটা লেবুর রস। বেশি পরিমাণে লেবুর রস দেবে না, অল্প একটু জাস্ট কয়েক ফোঁটা লেবুর রস দেবে। লেবু কিন্তু একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্ট, এর মধ্যে সাইট্রিক অ্যাসিড এবং ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে ব্রাইট করে, উজ্জ্বল করে, গ্লোয়িং করে, তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করতে সাহায্য করে এবং ট্যানকেও কিন্তু দূর করে। তবে যাদের স্কিনে লেমন জুস স্যুট করে না তারা কিন্তু লেবুটা দেবে না, বাকি জিনিসগুলো দেবে। অনেকে কমেন্ট করে বলো দিদি লেবুর রস দিলে আমার স্কিনটা জ্বালা করে, স্পেশালি যাদের অ্যাক্টিভ অ্যাকনে আছে বা স্কিনে কাটা ফাটা আছে না, তাদের কিন্তু লেবুর রস দিলে স্কিনের মধ্যে জ্বালা করতে পারে। তো যাদের লেবুর রস স্যুট করে না তারা লেবুর রসটা দেবে না, জাস্ট স্কিপ করে দেবে। তো দেখো ভালোভাবে মিক্স করে নিয়েছি, তাহলেই কিন্তু আমাদের skin lightening and brightening de tan face মাস্কটা তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু শুধু ফেস না, ফেস হ্যান্ড ফুল বডিতে ইউজ করতে পারো। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। পার্লারে গিয়ে ফেসিয়াল করার সময় নেই কিংবা বাড়িতে ব্লিচ নেই, তার পরিবর্তে কিন্তু এই হোমমেড ডিট্যানটা ব্যবহার করতে পারো। ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে লাইটেন, ব্রাইটেন এবং গ্লো নিয়ে চলে আসবে। তো চলো দেখি এটাকে কীভাবে ব্যবহার করবে। আর আজকের এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারে। তো দেখো ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি, আর আমাদের skin lightening brightening de tan face মাস্কটা কিন্তু রেডি। এবার দেখো আমি একটা ব্রাশের সাহায্যে ভালোভাবে আমি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা হাতের সাহায্যে অ্যাপ্লাই করতে পারো, কোনো প্রবলেম নয়।
ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু হাত, পা এবং ফুল বডিতে ইউজ করতে পারো। অনেকের দেখবে গলা, কুনুই, ঘাড়, আন্ডার আর্ম এই সমস্ত জায়গায় না পুরনো জমে থাকা ময়লার একটা ডার্ক প্যাচ হয়ে যায়, যেগুলো সহজে যেতে চায় না, সেখানেও কিন্তু এটা ইউজ করতে পারো। সেই সমস্ত পুরনো জমে থাকা ময়লাকেও কিন্তু রিমুভ করে দেবে। আর ধরো যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগেও কিন্তু ট্রাই করতে পারো। অনেকের দেখবে বাড়িতে ব্লিচ থাকে না, কিংবা ধরো ব্লিচ বাড়িতে নেই, পার্লারে গিয়ে ফেসিয়াল করার সময় নেই, তো এমন কিছু চাও যেটা ইনস্ট্যান্ট স্কিনের থেকে পুরনো জেদি ময়লা বা কালো ভাব ট্যানকে তুলে স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা পার্লার ফেসিয়ালের মতো ব্রাইটনেস নিয়ে আসবে, তারা কিন্তু এটা ইউজ করতে পারো। অথবা সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো, সারা সপ্তাহ যে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান আছে না, একদিনে রিমুভ করে দেবে। তো দেখো ফুল ফেসে এটা আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার দেখো আমি এটা ফেসের মধ্যে রেখে দেবো। ফেসের জন্য তোমরা রাখলে 5 থেকে 7 মিনিট এটা ফেসের জন্য রাখবে। আর যদি হাতে পায়ে ব্যবহার করো না তাহলে 10 থেকে 15 মিনিট কিন্তু স্কিনের মধ্যে রেখে দেবে, যাতে এটা ভালোভাবে স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে। দেখো 5 মিনিট রেখে দেওয়ার পরে এবার একটু হালকা হাতে স্কিনে এভাবে মাসাজ দিয়ে নেবো। এতে কি হবে, স্কিনটা ডিপলি ক্লিন হয়ে যাবে, স্ক্রাবিংয়ের কাজ হবে। দেখতে পাচ্ছ চিনির ছোট ছোট দানাগুলো কিন্তু রয়েছে। এটা একদম জেন্টালি তোমাদের স্কিনের থেকে যে ডেড স্কিন সেলের লেয়ারটা আছে না সেটাকে রিমুভ করবে, দাগ ছোপ দূর করতে সাহায্য করবে। কারোর ফেসে যদি হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস থাকে সেগুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। তো দেখো ফুল ফেসে আমি 2 থেকে 3 মিনিট ধরে ভালোভাবে এটা এরকম করে মাসাজ দিয়ে নিলাম। স্পেশালি যাদের নোজ, ফোরহেড বা চিন এরিয়ায় হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস আছে না, সেই জায়গাগুলো একটু হালকা হাতে ভালোভাবে স্ক্রাব করবে, তাহলে তোমাদের স্কিনের থেকে সেই হোয়াইট হেডস, ব্ল্যাক হেডসগুলো কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট ভালোভাবে স্কিনের মধ্যে মাসাজ দেওয়ার পর দেখো একটা ভিজে টাওয়েল দিয়ে আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কত গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে একদম ডিপলি ক্লিন করে দেবে, স্কিনের মধ্যে পুরনো জমে থাকা ময়লা, ট্যান, কালো ভাবকে দূর করে ত্বকে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করবে। ফেস মাস্কটাকে ভালো করে রিমুভ করে তারপরে জল দিয়ে ধুয়ে নেবে। তোমরা চাইলে ডাইরেক্ট জল দিয়েও ধুতে পারো, তবে সেক্ষেত্রে না অনেকটা সময় লাগে আর অনেকটা জলেরও অপচয় হয়। তো আমি অলওয়েজ সাজেস্ট করি যখনই ফেস মাস্ক রিমুভ করবে একটা ভিজে রুমালের সাহায্যে মাস্কটাকে ভালো করে ক্লিন করে নেবে, তারপরে জল দিয়ে ভালো করে সেটাকে ক্লিন করে নেবে। তো দেখো আমি ফেস মাস্কটাকে রিমুভ করে নিয়েছি। এবার নর্মাল রুম টেম্পারেচার যে ওয়াটার আছে সেই নর্মাল জল দিয়ে জাস্ট ফেসটাকে ভালো করে একদম ক্লিন করে নেব। তো দেখো আমি আমার ফেসটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট ও লাগছে এবং গ্লো করছে। তো রেমেডিটা ট্রাই করে দেখো বন্ধুরা, ভীষণ ভালো রেজাল্ট পাবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো, কিংবা সপ্তাহে নিজেদের উইকলি স্কিন কেয়ার রুটিনে কিন্তু এটাকে ইনক্লুড করতে পারো। একদিনই এটা তোমাদের স্কিন থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে ত্বকে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। তো ট্রাই করে দেখো কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।